নমস্কার, আজ আমি খুব ভারী মন নিয়ে খুব গভীর নিঃশ্বাস ফেলে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। হয়তো আপনি শুনতে পাচ্ছেন আমার কণ্ঠে আজ এক অদ্ভুত ভার আছে, কারণ আমি জানি জীবনে গত কয়েক মাস ধরে যেন একটা দীর্ঘ পরীক্ষার পথ ছিল। মনে হচ্ছিল সময় যেন আপনাকে একটি নির্দিষ্ট ভাটির মধ্যে নামিয়ে দিয়ে বলছে, দেখি তোমার সহ্য শক্তি কতটা। আর আপনি সেই আগুনের ভেতর দিয়েই হাঁটতে হাঁটতে আজ এখানে এসে দাঁড়িয়েছেন। বন্ধুরা, আজকের এই আলোচনায় আমি শুধু রাশিফল বলবো না, আমি তুলে ধরবো এমন কিছু গোপন স্পন্দন, এমন কিছু শক্তির নড়াচড়া যা আপনার চারদিকে ছিল, আছে এবং আগামী দিনে আপনাকে কোথায় নিয়ে যাবে। কারণ বৃষরাশির আকাশপথে এখন এমন কিছু গ্রহীয় কম্পন তৈরি হচ্ছে যেখানে শুক্র, রাহু, শনি, এমনকি বুধের বক্রগতি সব মিলিয়ে এমন এক অলৌকিক রহস্যময় দরজা খুলে দিচ্ছে, যেখানে ভালো আছে, সতর্কতাও আছে, আর আছে অদৃশ্য শক্তির কঠিন পরীক্ষাও। আপনি কি খেয়াল করেছেন গত কটা সপ্তাহে যেন মনটা একটু ভারী হয়েছিল? অনেক কিছু চাইতে চেয়েও পরিস্থিতি আপনাকে আটকে দিয়েছিল। কেউ হয়তো আপনাকে ভুল বুঝেছে, কারুর কথায় মনটা কেঁপে উঠেছে, নিজের লোকই আপনার ধৈর্যের পরীক্ষা নিয়েছে। এ সবই কাকতালীয় ছিল না। গ্রহরা যে ভাষায় কথা বলে তা আমরা অনুভব করি মন দিয়ে, চোখ দিয়ে নয়। আজকের আলোচনায় আমি খুলে বলবো কোন গ্রহ আপনাকে থামিয়ে রেখেছিল, কোন নক্ষত্র আপনার কষ্টকে গভীর করেছিল, কোন শক্তি আপনার ভেতরে নতুন ক্ষমতা জাগাতে চলেছে, আর সামনে কোন দরজা খুলছে, আর কোন দরজার সামনে সতর্ক থাকতে হবে। কারণ প্রিয় বৃষ, আপনার জীবন এখন একটি টার্নিং পয়েন্টে দাঁড়িয়ে আছে। এমন টার্নিং পয়েন্ট যা খুব কম মানুষই উপলব্ধি করতে পারে। এমন সময় যখন আপনি হারলেও জিতবেন, থেমেও এগোবেন, ভেঙেও আরও শক্ত হয়ে উঠবেন। আজকের এই যাত্রায় আপনি শুধু রাশিফল শুনবেন না, আপনি অনুভব করবেন, হ্যাঁ, আমার কষ্ট, আমার ধৈর্য, আমার সংগ্রাম সব কিছুই হয়তো এক ডিভাইন প্ল্যানের অংশ ছিল। চলুন আমরা শুরু করি বৃষরাশির জীবনে গ্রহদের এই রহস্যময় নৃত্য ঠিক কী বার্তা নিয়ে এসেছে, কোন আলো আপনার পথে জ্বলে উঠবে, কোন অন্ধকার আপনাকে শিক্ষা দিচ্ছে, আর কোন শক্তি আপনাকে বদলে দেবে ভেতর থেকে। শুরু করছি বৃষরাশির গভীর আধ্যাত্মিক রহস্যময় বিশ্লেষণ। প্রথমটি আমরা আলোচনা করব কর্মজীবন সম্পর্কে। কর্মজীবনের কথা যখন বলি তখন একটু থেমে যেতে হয়, কারণ এই জায়গাটাই আপনাকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে, সবচেয়ে বেশিবার পরীক্ষা নেওয়া হয়েছে, আর সবচেয়ে বেশি ধৈর্য খরচ করতে হয়েছে। প্রিয় বৃষ, আপনি যে পরিশ্রম করেন অনেকেই তা দেখে না। আপনার সংগ্রাম শান্ত, আপনার লড়াই নিঃশব্দ, আর আপনার সাফল্য আসে ধীরে, কিন্তু যখন আসে বজ্রের মতো আসে। এই সময় আপনার জ্যোতিষচক্রে যে পরিবর্তন চলছে তা একদম সাধারণ নয়। শুক্র আপনার রাশির অধিপতি আপনাকে ধাক্কা দিয়ে জাগিয়ে তুলছে আর বলছে, তোমার ভেতরে এমন প্রতিভা আছে যা তুমি নিজেও জানো না। কিন্তু এখানেই আসে রাহুর ছায়া। রাহু আপনাকে মাঝে মাঝে হতাশা করেছে, ভুল পথে টেনে নিয়েছে আর কাজের মধ্যে বাধা তৈরি করেছে। হঠাৎ কাজের চাপ বেড়ে যাওয়া, হঠাৎ ভুল বোঝাবুঝি, হঠাৎ নিজস্ব লোকের বিরোধিতা, এ সবই রাহুর খেলা। কিন্তু কথা হলো, রাহু যতই কষ্ট দিক, সে কখনো আপনার হাত খালি রাখে না। রাহুর দেয়া চাপই মানুষকে শক্ত বানায়, আর এই শক্তি আপনাকে পরবর্তী উচ্চতায় নিয়ে যাবে। শনি এখন আপনার কর্মফলের ঘরে গভীর দৃষ্টি দিয়েছে। শনির দৃষ্টি মানেই পরীক্ষা, ধৈর্য আর ফল। এই সময় হয়তো আপনাকে বারবার পিছিয়ে আসতে হয়েছে, কারণ অন্যায়ের মুখোমুখি দাঁড়াতে হয়েছে, নিজেকে প্রমাণ করতে ক্লান্ত লেগেছে। কিন্তু শনি কখনো কারোর কষ্ট খায় না, যা দেন তার ফল ফিরিয়ে দেয়। আপনার জ্যোতিষচক্র এখন বলছে, আপনি যত কষ্ট করেছেন তার হিসাব ফেরত আসছে। এই সময় যারা চাকরি খুঁজছেন, অদ্ভুতভাবে এক দরজা বন্ধ হলো, আরেকটি অচেনা দরজা খুলে উঠবে। এই সুযোগটা খুব স্টেবল না হলেও এর মাধ্যমে আপনার ভবিষ্যতে শক্ত ভিত তৈরি হবে। যারা চাকরিতে আছেন, আপনার কাজে একটা হঠাৎ বদল আসবে, দায়িত্ব বাড়তে পারে, নতুন টিমে যেতে হতে পারে, বা এমন কাজ হাতে পাবেন যা প্রথমে চাপ মনে হবে, কিন্তু পরে সেটাই আপনার নাম, সুনাম আর জায়গা তৈরি করবে। কর্মক্ষেত্রে এখন দুটো জিনিস খুব জোরালোভাবে দেখা যাচ্ছে। একটি হলো নতুন সুযোগ, আরেকটি পুরনো বাধার শেষ পরীক্ষা। আপনি যদি এই সময়ের চ্যালেঞ্জগুলো ধৈর্য ধরে সহ্য করেন, তাহলে গ্রহরা আপনাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি আগে কখনো পৌঁছাননি। শেষ কথাটা বলি, আপনার কর্মজীবন এখন এক ট্রান্সফরমেশন জোনে আছে। এই পরিবর্তন প্রথমে ভয় দেখাবে, কিন্তু এটাই আপনার সত্যিকারের শক্তিকে জাগিয়ে তুলবে। পরবর্তী বিষয়টি হলো স্বাস্থ্য। স্বাস্থ্য নিয়ে যখন কথা বলা হয় তখন আমি একটু থেমে নিঃশ্বাস নিই, কারণ স্বাস্থ্য হলো শরীরের নয়, এটা আত্মার স্পন্দন, মানসিক বোঝা, গ্রহের ছায়া আর আপনার জীবনের অভ্যন্তরীণ শক্তি নীরব যুদ্ধ। প্রিয় বৃষ, আপনার রাশির ওপর গত কয়েক মাস ধরে যে গ্রহীয় চাপ নেমে এসেছে তা শুধু আপনার দিনকে নয়, আপনার ঘুম, মন, স্নায়ু আর শরীরের ব্যালেন্সকে পর্যন্ত কাঁপিয়ে তুলছে। মনে হয়েছে নিশ্চয়ই হঠাৎ ক্লান্তি আসে, হঠাৎ মাথা ভারী হয়ে যায়, মনের মধ্যে অজানা দুশ্চিন্তা ঘুরে বেড়ায়। কখনো শরীর ঠিক কিন্তু মন ঠিক নয়, আবার কখনো মন ঠিক কিন্তু শরীর আপনাকে সাপোর্ট করে না। এগুলো সবই নিছক শারীরিক সমস্যা নয়, এর পেছনে আছে শনির ভারী দৃষ্টি আর রাহুর অদৃশ্য ছায়া। শনি আপনাকে বাধ্য করছে ধীর হতে। যদি আপনি দীর্ঘদিন ধরে অতিরিক্ত পরিশ্রম করে থাকেন, শনি আপনাকে শরীরের মাধ্যমে বার্তা দিচ্ছে, থামো, নিজেকে ঠিক করো, নিজের যত্ন নাও। রাহুর এনার্জি মনকে দ্রুত উত্তেজিত করে, ছোট সমস্যাকে বড় চিন্তায় পরিণত করে আর ভবিষ্যৎ নিয়ে এক ধরনের অস্পষ্ট ভয় তৈরি করে। এই সময় আপনার অযথা টেনশন, ছোট ঘটনায় মুড ডাউন হয়ে যাওয়া, ঘুম না আসা বা ঘুম কম হওয়া, মনোযোগ কমে যাওয়া, এগুলো খুবই স্বাভাবিক। আবার হজমের অসুবিধা বা অস্থিরতা একটু বেড়ে যেতে পারে। তবে শুভ দিক হলো, আপনার রাশি এখন হিলিং মোডে ঢুকছে। আপনার শরীর মন ধীরে ধীরে ব্যালেন্স ফিরে পাবে। এখন যে ক্লান্তি তা আসলে পরিশোধনের ক্লান্তি। যেভাবে ঝড়ের পর আকাশ পরিষ্কার হয়, ঠিক সেভাবেই আপনার এনার্জিও নতুনভাবে জেগে উঠবে।
এই সময় আপনার জন্য গুরুত্বপূর্ণ নির্দেশ হলো নিজের প্রতি একটু যত্ন দিন। স্যাচুরেটেড চিন্তা কমিয়ে প্রকৃতির সঙ্গে সময় কাটান। নিয়মিত ঘুমের চেষ্টা করুন। হালকা ব্যায়াম, হাঁটা বা যোগব্যায়াম খুব শুভ। গরম ঠান্ডা খাবার এড়িয়ে চলুন। শুক্রের শক্তি বাড়াতে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। পরবর্তী বিষয়টি হলো অর্থ ও সম্পদ। অর্থের কথা উঠলেই আমার বুকের গভীরে যেন একটা দীর্ঘ নিঃশ্বাস আটকে যায়, কারণ বৃষরাশি, যার মূল শক্তি হলো স্থিতি, দায়িত্ব আর নিরাপত্তা, সেই রাশির মানুষ যখন আর্থিক অনিশ্চয়তায় পড়ে তখন সেটা একটা সাধারণ সমস্যা নয়। এটা আত্মবিশ্বাসে আঘাত, মানসিক চাপ, এমনকি নিজের ওপর বিশ্বাস হারানোর একটি অনুভূতি হয়ে দাঁড়ায়। প্রিয় বৃষ, আপনার সাম্প্রতিক সময়ের আর্থিক ওঠানামা যেন আপনাকে শেখাচ্ছিল অল্প দিয়ে বড় হওয়ার শিক্ষা। অনেক সময় টাকা হাতে এসেছে কিন্তু থেকে যায়নি। কখনো প্রয়োজন বাড়ছে, কখনো খরচ একসাথে মাথা তুলছে, কখনো এমন জায়গায় অর্থ আটকে গেছে যেখানে আপনার কিছুই করা ছিল না। কিন্তু মনে রাখবেন, এটা কোনো ব্যর্থতা নয়, এটা গ্রহের নির্মম পরীক্ষা। শুক্র আপনার রাশির অধিপতি, অর্থের ক্ষেত্রে বড় ভূমিকা নেন। শুক্র এখন ধীরে ধীরে আপনার ভাগ্যে নতুন স্থিতি ফিরিয়ে আনছে। টাকা আসবে ধীরে, কিন্তু আসবে স্থায়ীভাবে। যেখানে আগে অর্থ আসতো কিন্তু মুহূর্তেই চলে যেত, সেখানে সেটার উল্টো প্রভাব শুরু হবে, যা আসবে থাকবে। এখনও রাহুর ছায়া কিছুটা রয়ে গেছে। এই ছায়া আপনাকে হঠাৎ কোনো বড় খরচে ঠেলে দিতে পারে, ভুল লোকের কথায় সিদ্ধান্ত করাতে পারে, অপ্রয়োজনীয় জায়গায় ইনভেস্টমেন্ট ভাবাতে পারে। তাই সতর্কতা জরুরি। চোখে যা দেখছেন তার পেছনে সত্যি নাও থাকতে পারে। রাহু আপনাকে হালকা লোভ দেখাতে পারে, কিন্তু পতন সেই লোভ থেকেই হয়। শনির কঠোর দৃষ্টি আপনার অর্থভাগ্যে বাস্তবতা এনে দিচ্ছে। এখন আপনি যে টাকা পাবেন তা কষ্ট, পরিশ্রম, ধৈর্যের বিনিময়ে পাবেন, কিন্তু একবার এলে সেটা আপনাকে দীর্ঘমেয়াদী সুবিধা দেবে। শনির প্রভাবে বড় কোনো আর্থিক সাফল্য হঠাৎ আসে না, ধীরে আসে, কিন্তু শক্ত ভিত তৈরি করে। একটা কথা খুব স্পষ্ট, আপনার টাকা আটকে নেই, আপনার টাকা সময় অপেক্ষা করছে। গ্রহ বলছে, তুমি যত শক্ত হয়েছ তোমার আর্থিক ভিত্তিও তত শক্ত হবে। পরবর্তী বিষয়টি হলো প্রেম ও পারিবারিক সম্পর্ক। বৃষরাশির হৃদয় নরম, গভীর, স্থিতিশীল এবং অসাধারণভাবে বিশ্বস্ত। আপনার ভালোবাসা সহজে আসে না এবং একবার কাউকে ভালোবাসলে আপনি তাকে নিজের জীবনের অংশ করে ফেলেন। কিন্তু সাম্প্রতিক সময় আপনার মনকে সবচেয়ে বেশি কেটেছে মানুষের আচরণ। কেউ কথায় আঘাত দিয়েছে, কেউ ভুল বুঝেছে, কেউ দূরত্ব তৈরি করেছে, আর আপনি ভেতরে ভেঙেছেন, কিন্তু বাইরে থেকেছেন নিঃশব্দ। রাহু এই সময় সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি, ভুল সময় ভুল কথা, সন্দেহ, অস্থিরতা ফেলে দিতে পারে। এমনকি এমনও হতে পারে আপনি ভালো করতে চেয়েছেন, কিন্তু সেটা অন্যজন ভুলভাবে নিয়েছে। তবে মনে রাখবেন, এটা চিরস্থায়ী ছায়া নয়, এটা কেবল মানসিক পরীক্ষার সময়।
আপনার রাশির অধিপতি শুক্র ধীরে ধীরে সম্পর্ককে শান্ত করছে। এই সময় পুরনো ঝগড়া মিটে যাবে, দূরত্ব কমবে, দাম্পতিদের মধ্যে বোঝাপড়া বাড়বে। সিঙ্গেলদের জন্য নতুন কারোর আগমন হতে পারে। যদি সম্পর্ক ভেঙে গেছে মনে হয়, শুক্র বলে এটা শেষ নয়, এটা পরিবর্তন। যাদের সম্পর্ক নতুন, এই সময় নতুন সম্পর্ক ধীরে ধীরে গভীর হবে। প্রথমে ছোটোখাটো ভুল দিয়ে শুরু হলো, পরবর্তীতে আপনারা আরও শক্ত হতে পারবেন। শনির দৃষ্টি বাস্তবতা সামনে আনছে, পুরনো ক্ষত সেরে উঠছে, কিন্তু সময় লাগবে। একটা কথা মনে রাখুন, সবচেয়ে বেশি কষ্ট যে সম্পর্ক দেয় সেটাই আপনাকে সবচেয়ে বেশি শক্তি দেয়। পরবর্তী বিষয়টি হলো ছাত্রছাত্রীদের জন্য। ছাত্রছাত্রী অবস্থায় বৃষরাশির জাতকদের মনে একটি নদীর মতো, শান্ত কিন্তু গভীর, ধীর হলেও স্থিরভাবে এগোয়, যা শেখে স্থায়ীভাবে শেখে। কিন্তু সাম্প্রতিক সময় আপনার পড়াশোনায় মন বসাতে সমস্যা হয়েছে। চাপ, ভয়, বিভ্রান্তি, কোনো কিছু মনে না থাকা, এসব যেন আপনার এনার্জিকে ভারী করে তুলেছিল। কিন্তু এই সময় শুক্র আপনার মনে শান্তি এনে দিচ্ছে আর বুধ দিচ্ছে স্মরণশক্তি ও বিশ্লেষণী ক্ষমতা। এই সময় পরীক্ষায় ভালো ফল করতে পারবেন, জটিল বিষয় সহজ হবে, যেসব স্টাডি আটকে ছিল সেগুলো এগোবে, প্রতিযোগিতামূলক পরীক্ষায় উন্নতি হবে, ইন্টারভিউ বা ভাইবার সময় আত্মবিশ্বাস বাড়বে। তবে সতর্কতা, রাত জাগা কমাতে হবে, অতিরিক্ত মোবাইল বা বিভ্রান্তি থেকে দূরে থাকতে হবে। যারা গ্রুপ স্টাডি করেন, সঠিক মানুষ বেছে নিন। শেষ কথা হলো, আপনি যতটা ভাবছেন তার চেয়ে অনেক বেশি সক্ষম। আপনি ধীরে চললেও আপনি সঠিক জায়গায় পৌঁছবেন। আপনার ভাগ্যে এখন একটি শব্দ লেখা হচ্ছে, সেটা হলো উন্নতি। এই ছিল আজকের এই রাশিফল বিশ্লেষণ। এই বিশ্লেষণ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রাশিফলের ভিডিও পেতে। দেখা হচ্ছে পরবর্তী রাশিফল নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন।